ভাই, তাড়াতাড়ি করে এক হালি আলু দেন। আহা, আমনের যা কথা, আলু কেউ হালিতে বিক্রি করে? আলু তো বিক্রি করে যে কেজিতে। আপনি মনে হয় আমার লাগে মস্করা করেন। না রে ভাই, কোনো মস্করা করি না। কয়টা দিন আগে আর কয়টা দিন পরে, কয়টা দিন পরে ঠিক এই আলু হালিতে বিক্রি করবেন না নে, তখন কইবেন না নাকি আফা এটা তো নিয়ম হইয়া গেছে, তখন আর মস্করা মনে হইবে না নে, তখন নিয়ম হইয়া যাইবে আনে। তরমুজের কথা মনে নাই, পিস থুইয়া কেজিতে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম। ডিমের কথা নাইলে বাদেই দিলাম, ইয়া তো মনে করেন এক আসমান থেকে সাত আসমানে ওঠে আর নামে। আলু আর ডিমের ভালোবাসা হইছে চিরকালের, অনন্তকালের। ইয়াদের ভালোবাসা কিন্তু কোনোদিনও ফুরাবে না। ইয়াদের যৌথ প্রযোজনায় আপনাদের আজকে সুন্দর অস্থির একখান রেসিপি করে দেখাবো। এই যা, এখন অনেকেই কইবেন আফা বানাইতেছেন দিয়ে আলু ভর্তা, তা আবার অস্থির রেসিপি হইল কিভাবে? আপনাদের মতো আলু অস্থির হইয়া গেছে। উয়ার মুখের যদি জবান থাকতো তাইলে আমারে বলতো, তোর দরজাটা খুইলা দে আমি পালাই, তুই যে পরিমাণ কসলাইতেছিস আমারে, তোর দুয়ারে আর আমি জীবনেও আসতাম না। যা থাক, রাগ করিস না। আমি 4 0 40, 40টা টাকার ডিম সিদ্ধ করে নিছি, তাও আবার নাকি ডিম বলে গরিবের খাওন। থাক গা, গরিবের খাওন গরিবরাই খাই। ডিম সিদ্ধ করে আইসক্রিমের চারটা কাঠি নিতে হইবে। তবে এই কাঠি যে নিতে হইবে এমন কোনো কথা না, আপনার হাতের কাছে যদি মোটা ধরনের কোনো লাঠি লুঠি থাকে তা দিলেই হইবে। আস্তে করে ডিমের ভিতরে দিবে না, কাল জোরে ধাক্কা দিয়ে না, তাইলে কিন্তু এ মাথা থেকে ও মাথা বের হইয়া যাবে, পরে ভাঙা যাবে, কিচ্ছু করার থাকবে না। আর এই যে সুন্দর একটা ডিজাইন করে নিলাম, একটু কাইটে দিলাম। কাটাকাটির সময়ও কিন্তু আস্তে ধীরে করতে হবে, হস্তির মতো জোরে জোরে কাটা যাবে না, তাইলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এই যে আপনাদের আলু ভর্তা, আলু ভর্তার উপরে ডিমের ললিপপটা দিয়ে দিতে হইবে, তারপরে এরকম সুন্দর একটা শেপ দিতে হবে। আপনার আলু আপনার ডিম, শেপ দেবেন আপনার মনের মতো, আপনার ইচ্ছা অনুযায়ী। এখানে কেউ বাধা দিতে পারবে না, কেউ না, কারো কোনো অধিকার নেই। আমি আমার মতো করে সুন্দর একটা ডিজাইন করে নিছি, তবে আমার কাছে এই ডিজাইনটা দেখতে অনেক ভালো লাগছে, এই কারণেই আমি সবগুলো একই ডিজাইন বানাইয়ে নিছি। মানুষ হয়েছি তিনজন, বানাইতেছি চারটা। কারণটা কি জানেন? শেষমেশ ভাগে পাইলেও পারি, না পাইলেও পারি। আগে একটু বলদাকে সেমেরছিলাম, এখন একটু চালাক হইছি। একটা ডিম ভালো করে ফেটাই নিতে হবে। কি কারণে জানেন? কোটিং করতে হবে, কোটিং। অল্প কিছু টোস্ট গুঁড়া করে নিব। আপনারা চাইলে এখানে বিস্কুটের গুঁড়াও নিতে পারেন, ওই লাউ আর কদু একই কথা। এই এরপর ডিমের ভিতরে ডুব দেয়াবেন, এই এর ভিতর থেকে চুবাইয়ে উঠাইয়ে তারপর যাইবেন টোস্টের গুঁড়ার ভিতরে। এই এর মধ্যেও গড়াগড়ি খেলাবেন, তবে শক্তি দিয়ে খেলাইতে যাই না, দুনিয়ার সব জায়গায় শক্তি দেখাইলে কাম হয় না। অনেক সময় ভালোবাসা দিয়ে অনেক কিছু আদায় করা যায়। এই যে দেখেন ভালোবাসার ফলে কত সুন্দর দেখাচ্ছে, ফাইন দেখাচ্ছে না, মন চাচ্ছে প্রেমে পড়ে যায়। আশা করি আপনারা সবাই আজকের এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন, ছোট থেকে বড় সবাই। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment, share করে পাশে থাকবেন। আমার বানানো কিন্তু এই জায়গায় সব হয়ে গেছে। তারপর একটু তেলে ভাজার জন্য চলে আসছি। তেল আপনি চাইলে বেশি দিতে পারেন, কিন্তু আমি অল্প তেলেই ভাইজে উঠেছি, আর অল্প তেলেই ভাজাভাজি হয়ে যায়। এপাশ ওপাশ করে একটু লাল লাল করে ভাইজা নিলেই হয়ে যাবে। একটা কথা মনে করাই দেওয়া আমার দায়িত্ব, এটা ভাজার পরে সাথে সাথে খাওয়া যাবে না, তাইলে কিন্তু মুখ পুড়ে যাবে। তখন যদি স্বর্ণাফারে খোঁজেন তাইলে কিন্তু পাবেন না নে। আমার কিন্তু কোনো দোষ নেই, আমি কিন্তু মনে করাই দিছি। আর আজকের অস্থির রেসিপিটা আপনাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।